তুমি যখন ইন্টারভিউ দিতে যাচ্ছ না, তোমার কতগুলো জিনিস খেয়াল রাখা অবশ্যই দরকার আছে এবং তার আগে কিছু নেট প্র্যাকটিস বা প্র্যাকটিস করে নেওয়া দরকার আছে। মানে তোমার কয়েকটা মক ইন্টারভিউ ফেস করে তারপর মেন ইন্টারভিউতে যাওয়া উচিত। সো আজকের আমাদের এই ক্লাসের বিষয়বস্তু মক ইন্টারভিউ। মক ইন্টারভিউ কিন্তু আমাদের আগে থেকে অনেকটা প্রস্তুত করে দেয়। তুমি যদি কোনো প্রফেশনাল কোচিং বা ট্রেনিং সেন্টারে থাকো তার মাধ্যমে, অথবা তোমার স্যার বা গুরুজন বা পাড়ার কোনো দাদা, তার মাধ্যমে একটা ইন্টারভিউ তার সামনে দিয়ে নিজেকে অ্যানালাইসিস করতে পারো। আর যাদের এই প্রবলেমটা আছে সে নিজেই নিজের আয়নার সামনে বসে ইন্টারভিউ নাও বা ভিডিও রেকর্ড করে অ্যানালিসিস করো যে আমার কোথায় কোথায় প্রবলেম হচ্ছে, ঠিক বুঝতে পারবে।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare.
and make your
Government and corporate job training.
dreams come true. Download the app now.
So আজকে এই মক ইন্টারভিউটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, যে কোনো সরকারি হোক বেসরকারি চাকরি হোক তারা তে ফেস করার আগে। তো মক ইন্টারভিউ তোমাকে রিয়েল টাইম একটা এক্সপিরিয়েন্স দেয় যে আমি ইন্টারভিউটা ফেস করলে আমার কী কী সমস্যা হতে পারে, তোমার কোথায় কোথায় প্রবলেম হয় বা কী কী ধরনের কমন কোশ্চেন এখানে জিজ্ঞাসা করে। যেমন ধরো তুমি যদি খুব ফ্রেশার্স হও, প্রথম প্রথম ইন্টারভিউ দিতে গেলে ইন্টারভিউ বোর্ডে যাওয়ার আগে গলা শুকিয়ে যাবে, জল খেতে ইচ্ছা করবে। তো এই যে জায়গাগুলো, এগুলো তুমি মক ইন্টারভিউ দিলে অনেকটা মেকআপ হয়ে যাবে। তোমার কমিউনিকেশন স্কিলটা ডেভেলপ করে, তোমার চালচলনকে নির্ধারণ করে, তোমার বডি ল্যাঙ্গুয়েজকে চেঞ্জ করে দেয়। মানে ধরো অরিজিনাল নেট প্র্যাকটিস যেটা বলে, অরিজিনাল মাঠে খেলতে যাওয়ার আগে তুমি অনেকগুলো প্র্যাকটিস সেশন করে নিচ্ছ। Essential for government and private job, দুটো ক্ষেত্রেই কিন্তু খুব দরকার এই মক ইন্টারভিউ। এটা অবশ্যই মক ইন্টারভিউ অ্যানালাইসিস করে তবেই ফাইনাল ইন্টারভিউতে যাবে। আইডেন্টিফাই স্ট্রেংথ আর উইকনেস থেকে তুমি তোমার স্ট্রেংথ উইকনেসটা বুঝে নাও, তোমার কনস্ট্রাকটিভ ফিডব্যাক কি, ভালো ফিডব্যাক কী আছে, খারাপ ফিডব্যাক আছে বুঝে নাও, রিয়েল টাইম কী কন্ডিশনে কী প্রবলেম আছে সেটা বুঝে নাও। Boost self confidence and performance, নিজের পারফরমেন্স কনফিডেন্সটাকে ডেভেলপ করো। হেল্পস অ্যাভয়েড কমন মিস্টেক, যেগুলো কমন মিস্টেক হয়, ঠিক আছে, সেইগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করো। যেমন ধরো তুমি দরজায় নক করে ঢুকবে, তোমাকে চেয়ারের সামনে গিয়ে দাঁড়াবে, যতক্ষণ না ইন্টারভিউ বলছে বসতে, বসবে না। এই যে কমন মিস্টেকগুলো সেটা খেয়াল রাখবে। How to prepare, তাহলে কী করে তৈরি হব? তুমি যেরকম বললাম, ধরো যারা কনভলিউশন এডুকেটের স্টুডেন্ট আছো, আমরাই তোমাদের জন্য অনলাইন ইন্টারভিউ অর্গানাইজ করব, সেখান থেকে আমরা অ্যাসেসমেন্ট করে তোমাকে বলবো কি ভালো আছে কি মন্দ আছে, বা তুমি কোনো এইচআরের হেল্প নিতে পারো, কোনো দাদার হেল্প নিতে পারো, সেই ইন্টারভিউ নিয়ে তোমাকে হেল্প করতে পারে। এবং একটা প্রফেশনাল সেট আপে কাজটা করা উচিত। অ্যারাইভ এবং সবসময় ইন্টারভিউতে 15 থেকে 30 মিনিট আগে পৌঁছানো উচিত। বায়োডেটা প্রপারলি নেওয়া উচিত, বায়োডাটাটা প্রপার ফরম্যাটে নেবে, প্রিন্ট আউট করে ছবি লাগিয়ে সিগনেচার করে নিয়ে যাবে।
প্রপার ডকুমেন্ট ক্যারি করবে এবং নোট ডাউন করার জন্য অপশান রাখবে। ড্রেস ফর্মালি, ফর্মাল ড্রেস পরো, তাতে কোনো প্রবলেম নেই, বাট ক্যাজুয়াল ড্রেস আপে যাবে না। প্রিপেয়ার আনসার বাট অ্যাভয়েড, মানে যখন উত্তর দিচ্ছ না, ধরো আমিও পড়াচ্ছি, আমি যদি এখানে ধরে রিডিং পড়িয়ে যাই তাহলে হবে? হবে না। আমাকে জিনিসটাকে তোমাকে বোঝাতে হবে, বুঝিয়ে কথা বলতে। তাই তুমি মানে অনেকে আছে মুখস্থ বলার মতো বলে দেয়, সেরকমভাবে বলবে না, বুঝিয়ে কথা বলবে। এটা মানে তোমার উন্নতি বা ভালো কী হবে মক ইন্টারভিউতে, কমিউনিকেশন স্কিলে ক্ল্যারিটি আসবে, কনফিডেন্স আসবে, বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হবে, চোখে চোখ রেখে কথা বলতে পারবে, তোমার প্রফেশনাল ড্রেস আপ, তোমার কথাবার্তা অনেক ডেভেলপ করে যাবে, স্ট্রেস লেভেলের যে কোশ্চেন আছে সেগুলোকে তুমি হ্যান্ডেল করতে পারবে, গিভিং স্ট্রাকচার রিলেভেন্ট আনসার, প্রয়োজনীয়ভাবে বা স্ট্রাকচার্ড ওয়েতে কী করে আনসার দিতে হয়, কোন ইন্টারভিউতে কোশ্চেনে কী আনসার দেবো সেটা আমরা এখান থেকে ক্লিয়ার করতে পারি। যারা সরকারি চাকরির পরীক্ষায় আছো বা গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল, তাদের জন্য যেটা হয় পার্সোনালিটি টেস্ট, তুমি পার্সোনালিটি লেভেল টেস্ট দিলে তুমি সেখান থেকে নিজের সম্বন্ধে অনেক কিছু জানতে পারবে। Prepare for structure and situational question, অনেক সময় কী হয় এমন এমন সিচুয়েশন তৈরি করে এমন এমন কোশ্চেন ইন্টারভিউ করে, সেইগুলো তুমি আগে থেকে খানিকটা চর্চা করে রাখলে খুব ভালো হয়। তোমার প্রেজেন্স অফ মাইন্ড চেক করা হয়, তোমার ইন্টেলিজেন্সি চেক করা হয়, তোমার কতটা শান্ত তুমি, কতটা কমিটেড, সব কিছুই কিন্তু বিশেষ কিছু কোশ্চেন আনসারের মাধ্যমে ক্লিয়ার করা যায়। Build confidence for panel interview, তোমার সামনে অনেক সময় কি হয়, এটা আমাদেরও হয়েছে, ইন্টারভিউ দিতে যাচ্ছি, সামনে অনেক সিনিয়র 4-5 জন বসে আছে, বিশাল টেনশন হয়, খুব ভয় হয়, সেটাকে রিকভার করতে হবে। Next, reduces anxiety during final personality rounds. এই যদি মক প্র্যাকটিসটা করো, যখন ফাইনাল রাউন্ড আসবে তুমি অনেকটা টেনশন ফ্রি ফিল করবে। নেক্সট, প্রাইভেট জবের ক্ষেত্রে কি হয়, এইচআর রাউন্ড বা যখন টেকনিক্যাল ইন্টারভিউ হয় অনেক সহজে তুমি কোয়ালিফাই করতে পারো। তোমার গ্রুপ ডিসকাশন আগে থেকে প্র্যাকটিস করে থাকলে তুমি নর্মাল গ্রুপ ডিসকাশন যখন হবে অনেক বেশি ভালো পারফর্ম করতে পারবে। তোমার ক্যাম্পাস Placement এ তোমার নাম আগে আসবে, তুমি চাকরি সবার আগে পাবে। এবং builds adaptability for corporate culture, তুমি কর্পোরেট জগতের সাথে খাপ খাইয়ে নিতে পারবে আস্তে আস্তে। এখান থেকে যেই যেই টিপসগুলো আমি তোমাদের দেবো সেটা হচ্ছে treat mock test interview seriously. Mock test, mock interview এই ব্যাপারগুলো খুব seriously now. Practice regularly with feedback, regular practice করো, ফিডব্যাক নাও, কোথায় প্রবলেম, কী ভালো কী মন্দ। স্টে ক্লেম অ্যান্ড ন্যাচারাল, সবসময় না শান্ত থাকার চেষ্টা করো। অ্যাকচুয়ালি জল যত গভীর হয় না, তত শান্ত হয়। তাই নিজেকে আরও গভীর করে তোলো, আরও শান্ত করে তোলো। শান্ত হতে পারলে তোমার মধ্যে এনার্জি অনেক। তোমরা প্রত্যেকে খুব ভালো ছেলে মেয়ে, ভালো ছেলে বা ভালো মেয়ে, ভালো পড়াশোনা সবাই, তোমরা নিজেকে শান্ত করতে পারছো না, তোমরা বিভিন্ন রকম সামাজিক প্রভাবে অশান্ত হয়ে যাচ্ছ। তাতে কি হচ্ছে, অরিজিনাল ইন্টারভিউতে গিয়ে পারফর্ম করতে পারছে না। তোমাদেরকে যারা আমাদের গভর্নমেন্ট প্রজেক্টগুলোতে ইন্টারভিউ দাও, তোমরা খুব ভালো করে জানো আমরা 99% তোমাদের জন্য কাজ করে দিই, তাও তোমরা ইন্টারভিউতে গিয়ে ফেল হও। কেন? তার কারণটা হচ্ছে তোমার টেনশন। তাই শান্ত থাকো, সঠিকভাবে আনসার করার চেষ্টা করো। Use real life example in answer. সবসময় উত্তরের মধ্যে রিয়েল লাইফ কিছু এক্সাম্পল তুলে নিয়ে আসো, তাহলে উত্তরটা অ্যাট্রাকটিভ হয়। Focus on what value bring to the role. তুমি যেই রোলের জন্য গেছো সেইখানে তুমি যখন অংশগ্রহণ করো, সেই চাকরিটা পেলে কোম্পানিকে কী কী ভ্যালুয়েশন অ্যাড করতে পারবে সেটা সবসময় দেখো। দুনিয়াটা চলে উইন উইন সিচুয়েশানে। আমি তোমাকে কি দিচ্ছি, তুমি আমাকে কি দিচ্ছ, আমরা দুজনেই কি বেনিফিটেড হচ্ছি, সেটা খুবই। আমি একটা কথা বলি, তুমি যদি চাকরি পাও, তুমি যতটা আনন্দিত হও, আমরা তার থেকে বেশি আনন্দিত হই, কারণ তোমাদের সাফল্যের মধ্যে আমাদের সাফল্য লুকিয়ে। এটাকে বলে উইন উইন সিচুয়েশন। সো তুমি সবসময় একটা উইন উইন সিচুয়েশন গড়ে তোলার চেষ্টা করো, দেখবে তোমার অবশ্যই সাফল্য আসবে। তো একটা কথাই বলবো যে নর্মাল ইন্টারভিউতে যাওয়ার আগে তোমরা অবশ্যই মক ইন্টারভিউ ফেস করো। সেটা যারা আমাদের ব্যাচে আছো আমরাই অর্গানাইজ করব, যারা স্টুডেন্ট নয় তাদের জন্য বলছি, কোনো এইচআরকে ধরো, কোনো দাদাকে ধরো, কোনো রিনাউন্ড লোককে ধরো, কারো হেল্প নাও, দরকার হলে দুটো পয়সা ইনভেস্ট করো, কিন্তু কিছু মক ইন্টারভিউ ফেস করে রিয়েল টাইম ইন্টারভিউতে যাও, তুমি চাকরি অবশ্যই পাবে। তো এই হচ্ছে মূল বক্তব্য। আমরা সর্বতোভাবে তোমাদেরকে চেষ্টা করব, আমি বারবার বলছি, শুধু পড়াশোনা করে প্রচুর কোয়ালিফিকেশান পকেটে নিয়ে তুমি চাকরি পাবে না। খারাপ লাগছে শুনতে, কিন্তু কিছু করার নেই। তার সাথে এই ধরনের গ্রুমিং বা অ্যাডিশনাল নলেজগুলো বা পুঁথিগত বিদ্যার বাইরে যে নলেজ আছে সেটা গ্যাদার করলে একটা না 10টা চাকরি পাবে। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটা লাইক দিতে ভুল করবে না।